এই প্রেস মিট থেকে কেবল একটা কথাই বলতে চাই, তৃণমূল পুলিশ মিলে যা খুশি তাই পারে করে নিক, সামগ্রিকভাবে এইবারে কারো বাবার ক্ষমতা নেই ভোট লুট করবে বড় আকারে। কালকে বিকেলবেলা প্রচার শেষ, আমি সব প্রশ্ন নেব, কোনো চিন্তা নেই, কিন্তু কতগুলো কথা শেষ দফায় শেষ বেলায় Jadavpur এর মানুষের জন্য বলার জন্য এই প্রেস মিট ডাকা আপনাদের মাধ্যমে। আপনারা এসেছেন, খানিকটা অড টাইমেই ডেকেছি, আমি তার জন্য ধন্যবাদ জানাই। এক নম্বর কথা হলো, ইলেকশন ছয় দফা জুড়ে যা হয়েছে, পরের দিকের দফাগুলোতে এমন কতগুলো ঘটনা ঘটেছে যাতে করে আমাদের এই ধারণা তৈরি হওয়ার অবকাশ আছে যে শেষ দফায় এসে কিছু ভোট লুট করার চেষ্টা, কিছু ভোটদানে বাধাদান করার চেষ্টা, কিছু গোলমাল করার চেষ্টা ইত্যাদি হতে পারে। Jadavpur অলরেডি সেন্সিটিভ কেন্দ্র, সকলে জানেন। একটার পর একটা ঘটনা ইতিমধ্যে ঘটেছে Jadavpur এ, যেখানে ক্যান্সার আক্রান্ত বামপন্থী কর্মীকে মারধর করা, তিনটে স্টেন্ট বসানো, ছেষট্টি বছর বয়সী বামপন্থী কর্মীকে মারধর করা, তার সাথে যে মহিলারা ছিলেন তাদের মারধর করা, বাইক মিছিলের উপর আক্রমণ, আমি প্রার্থী আমাকে আমার র্যালিতে আক্রমণ, একের পর এক এই ধরনের ঘটনা। রাত্রিবেলা ফ্লেক্স ছেঁড়া, পোস্টার ছেঁড়া, এগুলো তো আমি ধরছি না। Jadavpur এর কতগুলো অঞ্চল নিয়ে আমরা একাধিকবার ইলেকশন কমিশনে এবং যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন, observer, general observer, police observer, বিভিন্ন প্রশাসনিক স্তরে আমরা ইতিমধ্যে জানিয়েছি। আমি এই প্রেস মিট কান্নাকাটি করার জন্য করছি না। To start to start with, Jadavpur এ কতগুলো ইভেন্ট ঘটেছে যেগুলো সম্পর্কে নির্দিষ্ট অভিযোগ আমরা জানিয়েছি। অধিকাংশ ক্ষেত্রে স্থানীয় প্রশাসন, যারা এটা মনে করার যথেষ্ট কারণ আছে যে এই স্থানীয় প্রশাসন, স্থানীয় police goes hand in hand with the ruling party of West Bengal, that is Trinamool Congress, অধিকাংশ ক্ষেত্রে আমাদের অভিযোগগুলি সুরাহা হয়নি। থানায় ডেকে আমাদের কর্মীদের চাপ দেওয়া হয়েছে যে CPM ছাড়ো, তৃণমূল করো, না হলে ফলস কেস দেব। আমাদের অভিযোগের ভিত্তিতে পাল্টা অভিযোগ তো মানে ব্যবস্থা তো নেওয়াই হয়নি, উল্টে অভিযোগকারীদের সম্পর্কে পাল্টা এফআইআর করেছে এবং তার ভিত্তিতে ব্যবস্থা নিতে প্রোঅ্যাক্টিভ হয়ে শুরু করেছে। এ ধরনের বেশ কিছু ঘটনা ইতিমধ্যে আমরা নজরে এসেছে আমাদের।
আমি এত কিছুর পরেও এই প্রেসমিট থেকে কেবল একটা কথাই বলতে চাই, তৃণমূল পুলিশ মিলে যা খুশি তাই পারে করে নিক, আমরা Jadavpur এর মানুষকে ভোট দেওয়ার জন্য দল বেঁধে সকালবেলা ভোট দেবেন Jadavpur এর মানুষ, আমরা তার ব্যবস্থা করব, আমরা সেই নিয়ে প্রস্তুত। মানুষের মধ্যে এই কনফিডেন্স জেনারেট করতে চাই। ভাঙড়, বারুইপুর থেকে শুরু করে সোনারপুর থেকে একেবারে এই প্রান্তে Jadavpur, টালিগঞ্জ, সর্বত্র মানুষ সকালবেলা দল বেঁধে নিজের মতদান করতে যান, গণতান্ত্রিক যে অধিকার তা প্রয়োগ করতে যান। রাস্তায় বা বুথে কোথাও কোনো অসুবিধা হলে আমরা আছি, আমাদের পার্টি আছে। সামগ্রিকভাবে এইবারে কারো বাবার ক্ষমতা নেই ভোট লুট করবে, বড় আকারে মানুষের মতদানের অধিকারকে আটকাবে। ফলত এই যা যা ঘটনা ঘটছে আপনারা ইতিমধ্যে দেখেছেন, এই ঘটনাগুলো ডাইভার্সন ট্যাকটিক্স তৃণমূল ব্যস্ত করে দিতে চাইছে। তৃণমূল এই ধরনের দুটো চারটে ঘটনা ঘটিয়ে, ওই তো বীরপুঙ্গবরা এসছিল, তারপর লুকিয়ে চুরিয়ে দেখতে, তারপর আমি হাতে নাতে ধরেছি, তখন একটাকে ধরেছি, আরেকটা তখন উল্টো দিকে দৌড় মেরেছে, তৃণমূলের কেউ বাঁচাতে আসেনি। ফলত তৃণমূল কংগ্রেস তারাও যে এইবারে তাদের নেতারা, তাদের মাথারা, তাদের গুন্ডারা খুব কনসলিডেটেড আকারে গুন্ডামি করতে পারবে তা হবে না। কোথাও কোনো অসুবিধা হলে ভোটের দিন আমি নিজে রাস্তায় থাকবো, আপনারা সকলে মিলে, আপনারা যারা মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের কাছে আবেদন করব সজাগ থাকুন, পুলিশ প্রশাসনের নিরপেক্ষতা চাই এবং ইলেকশন কমিশনের সক্রিয়তা, সেন্ট্রাল ফোর্সের সক্রিয়তা তো চাই বটেই। এই সবটা মিলিয়ে আমি Jadavpur এর মানুষকে এই আস্থা দিতে চাই, এই কথা বলতে চাই, বিশ্বাস তাদের মধ্যে সঞ্চারিত করতে চাই। যাই হোক না কেন, এগুলো কতগুলো বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা যাকে কেন্দ্র করে মানুষকে ভয় পাওয়ানোর প্রক্রিয়া শুরু করছে তৃণমূল, ইচ্ছে করে করছে। ভয় পাবেন না, এবারে বিশেষ কিছু ওরা ট্যাপও করতে পারবে না। আমাদের পার্টি অনেক বেশি সক্রিয়, আমরা অনেক আটোসাটো আছি, সব মিলিয়ে যা পরিবেশ আছে, মানুষ দল বেঁধে নিজের ভোটটা নিজে দিন, তারপরে গণতন্ত্রের যা রায় হবে আমরা সবাই মেনে নেব। এইটা এক নম্বর কথা। সেকেন্ডলি হচ্ছে যে এই কথাটা আরো জোরের সাথে এস্টাবলিশ করানোর জন্য Jadavpur এর মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারেন সেটাকে এনশিওর করানোর জন্য দু তিনটি পার্ট আমরা ইতিমধ্যে বলেছি। সিএপিএফ আসা শুরু হয়েছে বিভিন্ন সেন্সিটিভ এলাকায়, সংবেদনশীল এলাকায় এরিয়া ডমিনেশন। আমরা ইতিমধ্যে চিফ ইলেকশন অবজারভার অফিসার তার কাছেও গিয়ে বলে এসেছি যে এরিয়া ডমিনেশন, রুট মার্চ এবং কোথাও কোনো রকম সন্দেহজনক কিছু দেখলে সিএপিএফ, তৃণমূল এমনকি সিএপিএফকেও ম্যানেজ করার চেষ্টা করবে। স্থানীয় পুলিশ প্রশাসন তারা প্র্যাকটিক্যালি হেলে আছে তৃণমূলের দিকে, তৃণমূলের হুমকির সামনে মাথা নত করে চলছে। একটার পর একটা থানা আইসি ওসি বলে যেতে পারি আমি। তার মধ্যে তো এরকম শোনা যাচ্ছে এই কলকাতায় যে অঞ্চলে খুব একের পর এক ঘটনা ঘটছে, বিতর্ক দানা বাঁধছে, পাটুলি থানা, তার ওসি তিনি এমসিসি ভায়োলেশন করে তিনি একই Jadavpur বিধানসভার একটি থানা সার্ভে পার্ক থেকে আরেকটি থানা পাটুলি, সেখানে তিনি ট্রান্সফার হয়েছে। কি করে হয়েছেন জানি। এই কথাগুলো আছে। আমরা নির্দিষ্টভাবে সিপিএফ তাদের সক্রিয় হওয়া, এরিয়া ডমিনেশন, রুট মার্চের কাজ, মানুষকে কনফিডেন্স দেওয়া, কোথাও কোনো সন্দেহজনক কিছু দেখলে সেগুলোকে অ্যারেস্ট করা। আমাদের কাছে নির্দিষ্টভাবে খবর আসছে কোনো কোনো পকেটে স্ট্রে ইনসিডেন্ট কিন্তু আছে, বোমা বন্দুক জড়ো করার চেষ্টা হচ্ছে, সেগুলো আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি, ব্যবস্থা নেওয়া। এইটা দেখতে হবে সেন্ট্রাল ফোর্সকে এবং ইলেকশন কমিশনকে যে লোকাল থানা, লোকাল পুলিশ তারা যাতে তৃণমূলের হয়ে বাঁদরামো না করে এবং যা ক্রিমিনাল লিস্ট আছে, যা মিসক্রিয়েন্ট লিস্ট আছে, তাদের ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া। ধরুন এই যে দুদিন আগে বাঘাযতীন হাসপাতালে রাত্রিবেলা যে ভদ্রলোক মার খেলেন, তাকে ভর্তি করতে নিয়ে এলাম, এসে হাতে নাতে গুন্ডাকে ধরলাম। যে মূল অভিযুক্ত গুন্ডাটি, তার নামে ইতিমধ্যে মিসক্রিয়েন্ট লিস্টে তাকে তার নাম যুক্ত করে একাধিকবার একাধিক প্রশ্নে প্রশাসনকে ইনফর্ম করা আছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। তাহলে এই ধরনের কেসগুলোকে ইলেকশন কমিশন এবং সেন্ট্রাল ফোর্সকে ডিল করতে হবে, দ্রুততার সাথে ডিল করতে হবে। পোলিং এর আর একদিন, দুদিন, তিন দিন বাকি, তার বেশি দুদিন বাকি। এবং সব মিলিয়ে মানুষের মধ্যে এই কনফিডেন্স ইনস্টিল করতে হবে যে নিজের ভোট নিজে দিন, পোলিং এজেন্ট ইত্যাদি সেই সমস্তটার ক্ষেত্রে কোথাও গণতন্ত্রের এক্সারসাইজে কেউ যেন কোনো বাধাপ্রাপ্ত না হয়। আমি আগের দিনও বলেছি, আজকেও বলছি, আমরা চাই না পুলিশ প্রশাসন, ইলেকশন কমিশন, সেন্ট্রাল ফোর্স আমাদের অ্যাডভান্টেজ হয় এমন কিছু করুন, আমরা চাই, কিন্তু তৃণমূলের পক্ষে কাজ করে ফেলুন, জ্ঞাতসারে অথবা অজ্ঞাতসারে, তাও আমরা সেটাও আমরা এবারে হতে দেব না। আমি ইতিমধ্যে Jadavpur এর CPIM প্রার্থী হিসেবে সিইওর কাছে গিয়ে অনেক লোকের মধ্যে নির্দিষ্ট আকারে দুজন লোক, ভাঙড়ের গুন্ডামির মাথা, Jadavpur এর ভোটার নন, ক্যানিং ইস্টের এমএলএ শওকত মোল্লা এবং বারুইপুর ইস্টের এমএলএ যিনি তৃণমূলের ক্যান্ডিডেটকে পাশে বসিয়ে বলেছিলেন ভোটের পনেরো দিন আগে ভোট হয়ে যাবে, বিভাস সর্দার ওরফে ভব, এই দুজনকে নজরবন্দি করার দাবি জানিয়েছি।